পুরী ট্রিপের আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে মহাসপ্তমীর দিনটা আমরা কীভাবে কাটিয়েছিলাম। তো আজকের ব্লগে আপনাদের শেয়ার করব যে মহাষ্টমীর দিনে আমরা কোথায় কোথায় গেলাম, কী কী খেলাম। তো চলুন ব্লগটা শুরু করা যাক।
তো আমরা ফাইনালি বেরোচ্ছি, এখন বাজে 11টা। আর সকালবেলা অ্যাকচুয়ালি ওদিকে মায়ের আবার শরীরটা একটু খারাপ হয়েছে, তো সব ম্যানেজ করে ওষুধপাতি জোগাড় করে তারপর বেরোতে হলো। কোঅর্ডিনেশনের অভাব, তারপর ডাক্তার অ্যাভেলেবেল ছিল না, অনলাইনে গোধূলির একজন চেনাশোনা ডাক্তার ছিল, তার সাথে কথা বলে তারপর ওষুধপত্র আনিয়ে আমরা ফাইনালি বেরোচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, ডে 3 অ্যাট পুরী। তো আজকের ওয়েদার অনেক বেশি ফ্রিজিং, মানে রোদের তেজ খুবই কম, তো বৃষ্টি হওয়ার চান্স আছে, একটা ওভারকাস্ট হয়ে রয়েছে ওয়েদার, খুব একটা রোদ নেই। তো আমরা আজকে যাচ্ছি কোথায়? স্বাদে আলাদা, স্বাদে আলাদা যাচ্ছি। আপাতত খাওয়া দাওয়াটা করি, তারপর দেখছি কি করা যায়। তো এই হচ্ছে বাঙালি স্বাদে আলাদা রেস্টুরেন্ট, আর পাশে হচ্ছে 16 আনা বাঙালি রেস্টুরেন্ট, দুটোই খুব নাম করা। এটা রিভিউ একটু গুগলে বেটার। তো এটা হচ্ছে কচিকার হাউসের গ্রাউন্ড ফ্লোরে, আর নিউ সি হক, এই নিউ সি হক হোটেল তার এক্স্যাক্ট সাইডে। তো চলো যাওয়া যাক। এখনো এদের ক্লোজ দেখাচ্ছে, ওপেন হয়নি, বললো 11:30 থেকে ওপেন হবে, আধ ঘন্টা বাকি আর। চলো ভেতরে যাওয়া যাক। তো এই জাস্ট ওপেন হলো, আমরাই ফার্স্ট কাস্টমার আজকের লাঞ্চের। এই হচ্ছে আমাদের রিসেপশন, গোধূলি টেবিলে বসে গেছে, মেনু চেক করছে, অনেকটা হোয়াইট, আর এখানে কাজ চলছে।
তো এই হচ্ছে স্বাদে আলাদা মেনু কার্ড। তো আমরা যেখানেই যাই বাঙালি খাবার না হলে চলে না, সিরিয়াসলি। তো দুপুরবেলা এখানে বাঙালি খাবার খাওয়ার জন্যই এসেছি। তো এখানে দেখলাম যে মেনুতে মোটামুটি যা যা অ্যাভেলেবেল, মানে আমরা যেটা বাঙালিরা প্রেফার করি চিকেন, তারপর তোমার ভেটকি পাতুরি, চিংড়ি মাছ, সবই অ্যাভেলেবেল। প্রাইসটা একটু হায়ার সাইডে হলেও শুনেছি যে এদের কোয়ান্টিটি আর কোয়ালিটি নাকি ভীষণ ভালো। তো আমরা কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ, বেশ দুজনের জন্য অ্যাম্পেল অ্যামাউন্টে দেওয়া হয়েছে। তো প্রথমে বলে দিই কী কী অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে কচু পাতা চিংড়ি, মিক্স ভেজ ডাল, ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ভেটকি পাতুরি আর চিকেন কষা। এই ছিল আমাদের আজকে মেনু স্প্রেড। তো গোধূলি প্রথমে একটু রাইস নিয়ে নিল, আর রাইসটা কিন্তু খুব ভালো, মানে খুব ভালো কোয়ালিটির চাল ওরা দিয়েছিল, দেরাদুন রাইসই মোস্ট প্রবাবলি সেদ্ধ। তো এখানে গোধূলি সার্ভ করছে, আর এখানে ডাল, মিক্সড ডাল দিয়ে শুরুতে একটু ঝুরঝুরে আলু ভাজা দিয়ে মেখে খেলো। আর ওর ইনিশিয়াল রিয়াকশান দেখে আমার বুঝে গেছিলাম যে রান্নার কোয়ালিটি বেশ ভালো। আর ওনারাই নিজেরাই বলেছিলেন যে স্যার, দুটো রাইস বোল নেওয়া দরকার নেই, আমাদের একটা রাইস বোলে যা কোয়ান্টিটি থাকে আপনাদের দুজনের আরামসে হয়ে যাবে। তো যে ওদের কথা মেনেই আমরা অর্ডার দিয়েছিলাম।
আমাদের তিন বেলার খাওয়া আমরা আজকে একবারে খাচ্ছি।
তো দেখেওছিলাম যে বেশ ভালো কোয়ান্টিটি আর কোয়ালিটিও ভীষণ ভালো।
রাইস একটু লাগবে। গোধূলির ডালটা ভীষণ ভালো লেগেছে, না সত্যি ভালো।
তো তোমাদের বলবো যে যদি তোমরা পুরীতে ভালো কোয়ালিটির বাঙালি খাবার খোঁজো তো একবার স্বাদে আলাদা অবশ্যই ট্রাই করো। আর এখানে চিকেন দিয়ে, আর চিকেন মানে গোধূলির তো চিকেন ছাড়া কিছু চেনে না।
তো চিকেনটাও খারাপ ছিল না, চিকেনের গ্রেভিটা বেশ টেস্টি ছিল, বাট চিকেনটা অতটা ফ্রেশ ছিল না, এটা ঠিক। তো একটা জিনিস বলবো, স্বাদে আহ্লাদের কিন্তু সিলেক্টিভ কিছু আইটেম তোমরা অর্ডার করো, সব আইটেম কিন্তু ইকুয়ালি ভালো নয়, ঠিক আছে? তো দেখে নিও, রিভিউ দেখে বা আমাদের ভিডিও দেখে দেখি হেল্প হয়।
তো আমাদের স্বাদে আহ্লাদের লাঞ্চ করা কমপ্লিট হলো। তো গোধূলি বলবে কেমন,
ভালো।
আর নেগেটিভ পয়েন্ট কিছু বল।
মাছ আর মাংসটা একটু বাসি।
একটু স্টেল ছিল, মানে ফ্রিজারে রাখলে যেরকম হয়, আর আইটেমগুলো একটু প্রাইসি, আদারওয়াইজ টেস্ট বেশ ভালো। তোমরা ট্রাই করতে পারো একবার। আর লোকেশনটা তো আগেই বলেছি যে নিউ সিহক হোটেলের একদম পাশে। ঠিক আছে, নিউ সিহক খুব ফেমাস হোটেল এখানকার, তোমরা ট্রাই করতে পারো।
পুরীর এই নীল সমুদ্র আর এই সমুদ্র সৈকতের দিকে তাকিয়ে আমাদের দুজনে যে কীভাবে ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায় আমরা দুজনের কেউই বুঝতে পারি না। তো হঠাৎ করে গোধূলির ইচ্ছে হলো মিষ্টি ট্রাই করবে, ঠিক আছে? তো কাছাকাছি কোনো মদনমোহনের কাকাকে না দেখতে পেয়ে আমি একটুখানি এগিয়ে গেলাম। তো ফাইনালি অনেকক্ষণ খোঁজার পর একজনকে পেলাম, তাকে গিয়ে বললাম চলো ভাই মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়েছে, কী কী মিষ্টি আছে দেখাও। তো সে বলল যে আমার কাছে দাদা ছানাপোড়া হবে, মদনমোহন হবে, আর যেগুলো লোকাল মিষ্টি যেগুলো খায়।
কেন
তো ছানাপোড়াটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে, কারণ এই মিষ্টিটার প্রথম হচ্ছে মিষ্টির যে মাত্রাটা ওটা অনেকটাই কম আর খুব অর্গ্যানিক, মানে বেশ একটা ভেজা ভেজা ভাব আছে, যেটা আমাদের কোন্নগর বা কলকাতায় পাওয়া যায় একদম ড্রাই, সেরকম একদমই নয়, ঠিক আছে?
ছানাপোড়ার দাম বেশি কেন? দাও একটা। ওইটা দাও, দেখে দিই। ওই দিন দুটো মতো।
আর একদম সফট, বেশ ভালো লাগে খেতে।
হ্যাঁ।
আর দু পিস আমরা ছানাপোড়া নিয়েছিলাম। আর সেটা খেতে খেতে আবার যেটা যার জন্য এনাকে ডাকা, সেই মদনমোহন, ঠিক আছে? তো মদনমোহনের ব্যাপারটা আমি কীভাবে এক্সপ্লেন করবো জানি না, মানে আমি প্রচুর ধরনের মিষ্টি ট্রাই করেছি এখানে বিভিন্ন জায়গায়, বাট এই মদনমোহনের ব্যাপারটা কীরকম, এই মেল্ট ইন মাউথ বলে যে কথাটা আছে, এটা হয়তো মদনমোহনের জন্য একদম 100% অ্যাপ্লিকেবল, ঠিক আছে? তো মদনমোহনের টেস্ট মানে মিষ্টিটা একটু হায়ার সাইডে, ছানাপোড়ার মতো হয়তো কম মিষ্টি নয়, বাট দুর্দান্ত লাগে খেতে। আর গোধূলির মোস্ট প্রবাবলি ছানাপোড়াটা সেরকম পছন্দ হয়নি, যেটা ওর মুখ দেখে বা ইনিশিয়াল রিয়াকশান দেখে যেটা বুঝলাম, ঠিক আছে? তো বাট ও খেলো, ওর থেকে আমিও খেলাম অনেকটাই। খাওয়ার পর ফাইনালি ও ট্রাই করলো ওর ফেভারিট যেটা মদনমোহন। তো মদনমোহনের তো কিছু বলার নেই, আমার নিজেরও বেশ ভালো লাগে, আর গোধূলির তো একদম ফেভারিট, মানে ও অন্য কোনো মিষ্টি ট্রাই করে না, ও মদনমোহনই ওর জন্য বেস্ট।
সোজা একটু আগে বিচ থেকে ফিরলাম, লাঞ্চ করে ওখানেই বেশ খানিকক্ষণ সময় কাটালাম। ভীষণ ভালো লাগে বিচে বসতে। আজকে সানডের জন্য একদম জ্যাম প্যাকড বিচ। তো আমরা জাস্ট ফিরেই রেডি ফেডি হয়ে আবার বেরোবো, কারণ আজকে লাস্ট দিন, কালকে বেরিয়ে যাবো। তো আজকের ফুল ডে আমরা পুরীর মজা নিতে চাই। তো এখান থেকে আমরা যাবো দুর্গাবাড়ি। দুর্গাবাড়ি আমরা কালকে গেছিলাম, তো মাহল ঠিকঠাক ছিল না বলে সেভাবে ফিলটা নিতে পারিনি। তো আজকে গিয়ে দুর্গাবাড়ির অষ্টমীর যে ফিল সেটা নেবো, কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো। তারপর সেখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, এখনই বলছি না, তোমরা দেখতে থাকো ব্লগ, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমরা বেরোলাম দুর্গাবাড়ির উদ্দেশ্যে। আজকে আর হেঁটে যাচ্ছি না, টোটো নিয়েছি। তো টোটো করে তাও 10-15 মিনিট লেগেই যায়, অনেকটাই দূরে। তো তোমার দেখাচ্ছি, কালকেও গেছিলাম, আজকে দেখি অষ্টমীর ভাইব কেমন।
তো এতদিন আমার লাইফে আমি প্রবাসে দুর্গাপুজো প্রথমবার দেখলাম। আর দুর্গাবাড়ি সমিতির পুজো মানে বলে বোঝানোর মতো না, মানে এত সিস্টেমেটিক, এত নিয়মাচার মেনে এখানে পুজো হয়, যেটা আমাদের কলকাতাতে এখন আমরা দেখতে পাই যে একদম থিমের ঠেলায় পুজোর মানে অরিজিনালিটি বা যেটা ফ্লেভার ওটাই নষ্ট হয়ে গেছে। বাট এনারা সেই জিনিসটাকে কিন্তু 100% মেনটেন করে পুজোটা করছে, মানে দুর্দান্ত, মানে ফিল যা, মানে আমরা যে কলকাতার বাইরে বসে আছি আর ছোটোবেলার যে পুজোগুলো মিস করি না, মানে এক্স্যাক্টলি সেম ফিল আসছিল। ঠিক আছে, একদম নিয়ম আচার মেনে পুজো, সবাই সিস্টেমেটিক্যালি সব কিছু করছেন, সবাই ইনভলভড, দারুণ লাগছিল জাস্ট। তো দুর্গাবাড়ির মহাষ্টমী পুজো দেখার পর আমরা অলিগলি দিয়ে চলে যাচ্ছিলাম বালিশাহীর দিকে। বালিশাহী মানে যেখানে জগন্নাথ মন্দির অবস্থিত। আর এবারে আমাদের ট্রিপের একটা যেটা আমরা পারপাস যেটা ছিল যে পুরীর ফ্লেভার, যে র ফ্লেভার, সেটা যত বেশি অ্যাবজর্ব করা যায়। তো আমরা বুঝেছিলাম যে মেন রোডে থেকে বা হোটেলে থেকে এটা হবে না, যত বেশি গলিগালার ভেতর ঢুকবো তত বেশি ফ্লেভারটা আমরা ফিল করতে পারবো, তত বেশি টেস্টটা নিতে পারবো। তো আমরা চলে এলাম বা জগন্নাথ মন্দিরের সামনে। তো এই অপূর্ব ভিউ মানে বলে বোঝানোর মতো না, মানে হয়তো ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না, বাট দুর্দান্ত। মানে যতবার এই জগন্নাথ মন্দিরকে দেখি মুগ্ধ হয়ে যাই, যতবার দেখি মন্দিরটার দিকে ততবারই মুগ্ধ হয়ে যাই। তো পূর্ব দিকের যে গেট, যেটা আমরা সিংহদ্বার বলি, সেই সিংহদ্বারের উল্টো দিকের রাস্তা গলি ধরে আমরা এগিয়ে যাচ্ছিলাম মিষ্টিপাড়ার উদ্দেশ্যে। মিষ্টিপাড়া হচ্ছে সেই জায়গাটাই যেটা আমরা তো আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে বিভিন্ন দুর্গা মন্দির দেখলাম, বেশ কয়েকটি আছে। সেহেতু সেখানে প্রণাম টনাম করে আমরা চলে গেলাম হচ্ছে মিষ্টিপাড়ার দিকে। তো এখানে দেখুন সব পসরা সাজিয়ে বসে আছে, বাট আমাদের খাওয়ার ইচ্ছে ছিল আগের দিন যে দোকানে গেছিলাম সেই দোকানেই। তো এখানে আমরা ফাইনালি চলে এসেছি। তো অর্ডার দিয়েছিলাম সেই রাবড়ি। আর এটি হলো সেই ওয়ার্ল্ড ফেমাস নৃসিংহ সুইটস। আপনারা পুরীতে সেম নামের প্রচুর নকল দোকান পাবেন, আর এই দোকানটাই হচ্ছে আসল, আর এটা হচ্ছে পদ্মিনী লজের নিচে অবস্থিত। আর আমরা জেনারেলি প্রেফার করি 400 টাকার যে ঘিয়ে ভাজা খাজাটা আছে ওটা অল্প নিই, বাট এটাই পার্সেল করে নিয়ে যাই। তো পার্সেল করা হয়ে গেছে, আর এই রাস্তা ধরে, বালিশাহীর রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে।
20 টাকা, ঠিক আছে, ওটা
তো টুকটাক কেনাকাটি করার পর আমরা চলে গেছিলাম গৌড়াবাড়ি শাহির বেঙ্গলি কলোনি দুর্গাপুজোতে। আর পুরীতে এই পুজোটাও কিন্তু ভালোই ফেমাস। আর আগের ভ্লগে অলরেডি তোমাদের দেখিয়েছি, আমরা ষষ্ঠীর দিন এসেছিলাম এখানে, বাট সেদিন সেভাবে এদের পুজো হয়নি বা হয়ে গেছিলো, সেইভাবে আমরা দেখতে পাইনি। তো আজকে এসেছি এখানে পুজোটা দেখার জন্য। তো এতক্ষণ পুজো দেখার পর আর এতক্ষণ হাঁটার ফলে আমাদের দুজনেরই দারুণ খিদে পেয়ে গেছিলো।
Your destination is on the right.
তো আমরা গেছিলাম আমাদের হোটেলের সামনেই মিত্র ক্যাফেতে। আমরা অর্ডার দিলাম ফিশ কবিরাজি আর ডায়মন্ড ফিশ ফ্রাই। আর মিত্র ক্যাফের খাবারের কোয়ালিটি নিয়ে তো কিছু বলারই নেই। আমরা দুজনে বেশ মজা করে খেলাম, দারুণ খেতে ছিল।
ঠিক আছে, আমরা ফিরলাম, কিছুক্ষণ বিচের ধারে বসছিলাম, তোমাদের দেখালাম। তো এখন রুমে যাচ্ছি। আজকে আমাদের পুরীতে লাস্ট নাইট, আবার কালকে ফিরতে হবে, ব্যাক টু ওয়ার্ক। চলো যাওয়া যাক। সমুদ্রের হাওয়াতে একটু বেশি খিদে পায়, তো আমরা অর্ডার করেছি সেই ভিনটেজ মমস বিরিয়ানি, যেটা আমরা প্রথম মানে লাস্ট এটা নিয়ে তিনবারই খেয়েছি। তো এবারে অর্ডার করলাম আমরা চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা ওদের বেস্ট হয় টেস্ট ওয়াইজ। আর সাথে ওরা একটা দইয়ের ঘোল টাইপের আর আলাদা করে স্যালাড অর্ডার করেছি। আর ওটা গ্রেভি দেয়, গ্রেভিটা খুব একটা ভালো হয় না, বাট বিরিয়ানি is good. ঠিক আছে, তো তোমরা ট্রাই করতে পারো, তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে বিরিয়ানিটা।
এই হচ্ছে Mom Biryani junction cloud kitchen, আর এই হচ্ছে বিরিয়ানি। কি সুন্দর দেখতে, উপরে মিন্ট, পেঁয়াজের বেরেস্তা, ডিম সব দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দুটো ডিম দেয়, দু পিস চিকেন দেয়, ওই হাফ হাফ ডিম, হাফ হাফ ডিম আর দুটো চিকেন দেয়।
দু পিস না, হাফ হাফ ডিম।
ঠিক আছে, ভীষণ ভালো খেতে হয়। তো খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। তো এই হচ্ছে বিরিয়ানি, কোয়ান্টিটি অনেকটাই বেশি, দুজনের জন্য এনাফ একটা নিলে। আর এই হচ্ছে বিরিয়ানিতে ডিম, রাইস আর চিকেন। আর এখানে গোধূলি নিয়েছে, একটা লেগ পিস পেয়েছে, ওটাই নিয়েছে। ঠিক আছে, তো খেয়ে বলছি এখনও টেস্ট কীরকম আছে। আর হচ্ছে স্যালাড, এটা আলাদা করে অর্ডার করতে হয়েছে।
আর এই যে রায়তা।
আচ্ছা, তো এই একটা ঘোল, রায়তা ঠিক নয়, খুব পাতলা, তো ঘোল টাইপের আমরা জেনারেলি অ্যাভয়েড করি।
বাজে হয়।
আর এই একটা ওরা গ্রেভি দেয়, চিকেনের গ্রেভি, এটা আমরা খুব একটা ট্রাই করিনি, একবারই ট্রাই করেছিলাম, ভালো নয়।
আহ, ভালো খেতে।
হ্যাঁ, আমাদের এখানে ডিনার কমপ্লিট ফাইনালি। আর মমস বিরিয়ানির যে চিকেন হায়দ্রাবাদি যে বিরিয়ানি ছিল সেটা একদম সেম টেস্টই রয়েছে।
আর ওরা যেভাবে বিরিয়ানিটা বানায় তার সঙ্গে কোনো অ্যাড অন কিছু দরকার হয় না, শুধুমাত্র বিরিয়ানি আর তার যে মশলা থাকে সেই দিয়ে খাওয়া হয়ে যায়। হায়দ্রাবাদি বিরিয়ানি যেভাবে হয় একটু স্পাইসি, তো খেতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে মানে রেগুলার খাওয়া পসিবল নয়, যেটা কলকাতা বিরিয়ানি তুমি প্রত্যেক উইকেই খেতে পারো, বাট সেটা নয়, বাট ভালো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকে আমাদের পুরীতে লাস্ট নাইট, তো কালকে আমাদের বিকেল 6টায় বাস, ওই শ্যামলী বাসে করেই আমরা ফিরছি সন্ধ্যে 6টায়। আর আমরা হোটেলে রিকোয়েস্ট করে আমাদের রুমটাকে কিছুক্ষণের জন্য হোল্ড করিয়েছি। সেম রুম নয়, তার অপোজিট সাইডের রুমটা, নন ভিউ রুম। তো তারা অ্যালাউ করেছে যে আমরা 5টা 5:30 অবধি থাকতে পারবো, তারপর চেক আউট করে যেতে পারবো। তো ওটা মিনিমাল অ্যামাউন্টে সেটা করতে হয়েছে, কথা বলে ম্যানেজ করেছি আর কি। তো কালকেরটা কালকে দেখাবো, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও।
কালকে সকাল সকাল বিচে যাওয়ার কথা।
হ্যাঁ, আর আমাদের কালকে ভোরবেলা বিচে যাওয়ার কথা, তো তোমাদের সাথে শেয়ার করবো কী করছি না করছি। একটা সারপ্রাইজ আছে, সেটা আমি বহুদিন ধরে হোল্ড করে রেখেছিলাম, ঠিক আছে। তো ফাইনালি কালকে ওটা এক্সিকিউট করার চেষ্টা করবো, জানি না কীরকম হবে, কালকে তোমরা দেখতেই পাবে। চলো, গুড নাইট, টেক কেয়ার।